মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আপনারা তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আল্লাহ পাক আদম নবীকে কলেমা দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ রাসূলুল্লাহ বলে না। আল্লাহ মুসা নবীকে কলেমা দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ রাসূলুল্লাহ বলে না। আল্লাহ ঈসা নবীকে কলেমা দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ রাসূলুল্লাহ বলে না। হে নওজোয়ান যুবকেরা, আল্লাহ পাক তামাম নবীদের এরকম ভাবে কলেমা দিয়েছে। আল্লাহ আপনার আমার নবীর কলেমা দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক কোরআন শরীফ তন্ন তন্ন করে দেখেন, আল্লাহ তামাম নবীদের নাম ধরে ধরে ডেকেছে। হযরতে মুসা নবীকে ইয়া মুসা বলে ডেকেছে, সুলাইমান নবীকে সুলাইমান নবী বলে ডেকেছে, দাউদ নবীকে দাউদ নবী বলে ডেকেছে, ঈসা নবীকে ঈসা নবী বলে ডেকেছে। আল্লাহ পাক তামাম নবীদের নাম ধরে ধরে ডেকেছে। এ নওজোয়ান যুবকেরা, আল্লাহ পাক আপনার আমার নবীর নাম ধরে ডাকে না, আপনার আমার নবীকে ইয়াসিন, তোহা, মুজাম্মিল, মুদ্দাসির বলে ডেকেছে। এই নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী দেড় মিনিটের বাচ্চা হুজুর আমার সিজদায় চলে গেলেন, কি যেন মুখ থেকে বিড়বিড় করে বলে, মা জান আমিনা বলে, আমি কান্তা মুখের কাছে নিয়ে চলে গেলাম, আমার শিশু পুত্রের মুখ থেকে একটাই কথা বাইর হই, ইয়া রব্বি হাবলি ইয়া উম্মতি।
এক নাম্বার কাদের চিন্তা করলেন? উম্মতের চিন্তা, এটা এক নম্বর হলো। বাকি রয়েছে কটা? তিনটে। দুই নম্বর, যখন নবীকে জান কবজ হবে, নবীর জান কবজ হবে, আজরাইল নবীর বুকে হাত রেখেছে। কে? আজরাইল ফেরেশতা।
আল্লাহ নবী বলছে, আজরাইল,
যেন মনে হচ্ছে উহুদ পাহাড়টাকে তুমি আমার বুকে চাপিয়ে দিয়েছো। কিটাকে? উহুদ পাহাড়টাকে।
আজরাইল যাও।
আজরাইল যেন মনে হয়
উহুদ পাহাড়টাকে
তুমি আমার বুকে চাপিয়ে দিয়েছো।
আজরাইল বলছে, এই ব্যাপার,
যাও তুমি এখান থেকে চলে যাও।
আস্তে আস্তে করে আজরাইল ফেরেশতা
চলে গেল।
আল্লাহ নবীকে আজরাইল আজরাইল বলছে, হুজুর আপনার মতন এত আসানির সহিত আমি কারুর জান কবজ করব না। আল্লাহ নবী বলছে, আজরাইল
তুমি আমায় সান্ত্বনা দিচ্ছ, আমার উম্মতরা কত বুড়ো হবে,
কত জয়ীফ হবে, কত বাচ্চা হবে, এদের কত কষ্ট হবে। আজরাইল যাও,
আমার সারা উম্মতের কষ্ট আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বুকের মধ্যে দিয়ে দাও।
কাদের চিন্তা করলো? উম্মতের চিন্তা। দু নম্বর হয়ে গেল। তিন নাম্বার, নবীকে যখন কবর থেকে তোলা হবে, কোথা থেকে? কবর থেকে। আচ্ছা বলেন তো বাপ, এখন আমরা দরুদ পড়ি কার উপরে? নবীর উপরে। আমরা কি চিরজীবন বাঁচবো না মারা যাব? আমরা চিরজীবন বাঁচবো না, আমরা মারা যাব। কারণ কিয়ামতের দিন আমরা চিরজীবন বাঁচবো না, যখন আমরা সবাই মারা যাব কে নবীর উপরে দরুদ পড়বে? আল্লাহ বলছে যখন দুনিয়ায় একটা মানুষ থাকবে না তখন আমার ফারিস্তারা আমার মুস্তাফার উপরে দরুদ পড়বে। কারণ ফারিস্তারাও মারা যাবে। কারা মারা যাবে? ফারিস্তারা। চারজন বাকি রেখে, জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল। কজন হলো? চারজন। প্রথম তিনজন মারা যাবে, জিবরাইল, মিকাইল, ইসরাফিল। আজরাইল বলবে, আল্লাহ আমি তো সবাই জান কবজ করেছি, আল্লাহ তুমি আজকের দিনে আমাকে ছেড়ে দাও না। আল্লাহ বলবে, আজরাইল বুকে হাত রাখ, তোকেও মরতে হবে। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রতিটা সৃষ্টির মৃত্যু অনিবার্য। আজরাইল তোমাকেও মরতে হবে। কোন আজরাইল? মুসা নবী জান কবজ করতে গেছে। মুসা বলছে, মুসা নবীকে যে বলছে, মুসা আল্লাহর হুকুম হয়েছে তোমার জান কবজ করব। মুসা নবী বলছে, আজরাইল এখন পালা, এখন মুড নাই। কি বলছে? বলছে পালা, এখন মুড নাই। দ্বিতীয়বার এসেছে মুসা, আল্লাহর হুকুম হয়েছে তোমার জান কবজ করব, পা দিয়ে, মুখ দিয়ে না চোখ দিয়ে? নবী মুসা তো রেগে লাল। হে, এই চোখ দিয়ে আল্লাহর নূরের তাজাল্লি দেখি, এই পা দিয়ে হেঁটে হেঁটে তুর পাহাড়ে যায়, মুখ দিয়ে আল্লাহর সঙ্গে কালাম করি, তুই আমার পা দিয়ে মুখ দিয়ে চোখ দিয়ে জান কবজ করবি? টেনে এক চোর মেরেছে। আজরাইল ফারিস্তার ডান দিকে চোখ বেরিয়ে গেছে। কোন দিকে? ডান দিকে, ডান দিকে চোখ বেরিয়ে গেছে। আজরাইল আস্তে আস্তে করে চলে গেলেন। আজরাইল বলছে, আল্লাহ সবাই জান কবজ করেছে, আমাকে ছেড়ে দাও। আল্লাহ বলছে, আজরাইল না, তোকে ছাড়বো না, যাও তোমাকেও মরতে হবে। আজরাইল বুকে হাত রাখলে আজরাইলও মারা গেল। আল্লাহ বলছে, আজরাইল যাও। শুনছেন, এখন মানুষ নাই, জিন নাই, ফারিস্তা নাই, কেউ নবীর উপরে দরুদ পড়ার নাই। তাহলে কে নবীর উপরে দরুদ পড়বে? আল্লাহ বলছে, যখন মানুষ থাকবে না, জিন থাকবে না, ফারিস্তা থাকবে না, যখন কেউ আমার মুস্তাফার উপরে দরুদ পড়ার থাকবে না, তখন আমি আল্লাহ একা আমার হাবিবের উপরে দরুদ পড়ব। কে দরুদ পড়বে? আল্লাহ দরুদ পড়বে। এখন আল্লাহ তখন আল্লাহ দরুদ পড়বে। যাও এরকম ভাবে আস্তে আস্তে করে আল্লাহ এরপরে চারজন ফারিস্তাকে কুদরতি ভাবে সৃষ্টি করবে। কজনকে? চারজনকে। আল্লাহ জিবরাইলকে ডেকে বলবে, জিবরাইল যাও, তুমি আমার নবীকে কবর থেকে তুলো। কাকে তুলবে? নবীকে। জিবরাইল বলবে, আল্লাহ নবীর কবর কোথায় আমি ভুলে গেছি। আল্লাহ বলবে, জিবরাইল যাও, তুমি এখান থেকে চলে যাও, নবীর কবর কোথায় আল্লাহ আমি ভুলে গিয়েছি। আল্লাহ বলছে এই ব্যাপার, জিবরাইল যাও, তুমি এখান থেকে চলে যাও। হযরতে জিবরাইল ফারিস্তা আস্তে আস্তে করে চলে গেলেন। মাটিকে তুমি মাটিকে যে জিজ্ঞেস করো, মাটিকে জিজ্ঞেস করবে মাটি নবীর কবর কোথায়, মাটিও বলতে পারবে না আল্লাহ নবীর কবর কোথায়, মাটিও বলতে পারবে না। বলছে যাও তুমি এখান থেকে চলে যাও। বর্তমানে বিলালের কবর আর আল্লাহ রসুলের কবর এক হাজার মাইল ডিসটেন্স। কত মাইল? এক হাজার মাইল। কিন্তু কিতাবে সে কিয়ামতের দিন নবী পাকের পায়ের দিক থেকে বিলাল হুজুরকে তোলা হবে। কোন দিক থেকে? এখন কত মাইল দূরে কবর? এক হাজার মাইল। কোন বিলাল? কালো বলে কেউ মুসাফা করতো না, মনে বিরাট দুঃখ। বিলাল কালো বলে বিলালের সঙ্গে কেউ মুসাফা মুআনাকা করতো না, মন মারা করে আল্লাহ রসুলের দরবারে চলে গেল।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, হে নবী প্রেমিকেরা, কোন বিলালের কথা বলি? আমার রাসূলুল্লাহ হযরত বিলালকে বলে, ও বাবা বিলাল, চলে যাও চলে যাও, তুমি একখানা খুরমা নিয়ে আসো। হযরত বিলাল কারোর সঙ্গে কোনো কথা না বলে তাহাজ্জুদের টাইমে চলে গেলেন। এরকম ভাবে একখানা খুরমা নিয়ে আসলেন। আল্লাহ নবী বলে, বাবা বিলাল, অর্ধেক খুরমা তুমি খেয়ে নাও, বাকি অর্ধেক খুরমা খানা আমি নবী আমার জন্য রেখে দাও। হযরতে বিলাল অর্ধেক খুরমা খেয়ে নিলেন, বাকি অর্ধেক খুরমা খানা আল্লাহ নবীর জন্য রেখে দিলেন। ও যুবকেরা, আল্লাহ নবী কি জানিয়েছিলেন? ও বাবা বিলাল, চলে যাও চলে যাও। বিলাল অর্ধেক খুরমা আল্লাহ নবীর জন্য রাখলেন। আল্লাহ নবী বিলালের ছুটাখানা খেতে যায়। হযরতে বিলাল আল্লাহ নবীর কদমে পড়ে যায়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার গোলাম আমি, হুজুর আপনি আমার ছুটা খাবেন, আমি আপনার ছুটা খাবো। না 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 না, এটা মানা যাবে না, এটা মানা যাবে না। ও যুবকেরা, আল্লাহ নবী বিলালের ছুটাখানাকে সাহাবাদিওকে প্রমাণ করে দিয়েছিল, আমি রাসূলুল্লাহ আমার কালো বিলালকে কতটাই না মহাব্বত করে থাকি।
কোন বিলালের কথা বলি? আমার রাসূলুল্লাহ যখন কাবা শরীফটা পুনর্নির্মাণ করলেন, আমার রাসূলুল্লাহ হযরতে বিলালকে কাবার ছাদে তুলে দিও। এ হযরতে বিলাল, কাবার ছাদে উঠে যাও, কাবার ছাদে উঠে যে আজান দাও। কোন বিলালের কথা বলি? বিলাল উমাইয়ার কিনা গোলাম ছিল। বিলালের হাতে পায়ে দড়ি বেঁধে টেনে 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 মদিনার জমিনে ঘোরানো হতো। বিলালকে গরম মরুভূমির উপরে শুইয়ে দিয়ে বুকে পাথর চাপা দেওয়া হতো। বিলালের মুখ থেকে তথাপিও আহাদ আহাদ শব্দখানা বেরোতো। ও যুবকেরা, আল্লাহ নবী বলেন, বাবা বিলাল চলে যাও, চলে যাও, তুমি আজকের দিনে বিলালকে আজাদ করে নিয়ে আসলেন। আল্লাহ নবী বলে, বাবা বিলাল চলে যাও, চলে যাও, তুমি আজকের দিনে আমি নবী তোমার জন্য দোয়া করে আল্লাহ তোমার দুনিয়া এবং আখিরাত উভয়টাতে যেন সম্মান বাড়ায়। বিলালের সম্মান আল্লাহ বাড়িয়েছিল। মদিনার মসজিদে ইমাম ছিল আমার রাসূল, মুয়াজ্জিন ছিল বিলাল। ও যুবকেরা, আল্লাহ নবী আজানখানা দিতেন। বিলালের আজানখানা শুনে অনেকে অপছন্দ করত, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বিলালকে আজান দেওয়া থেকে বরখাস্ত করে দেন। আল্লাহ নবী বলে, বাবা বিলাল চলে যাও, চলে যাও, তুমি আজকের দিনে আজকের দিনে চলে যাও, তোমায় আজান দেওয়া লাগবে না। বিলাল কারোর সঙ্গে কোনো কথা না বলে তাহাজ্জুদের টাইমে আমার আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া চেয়েছিলেন, আল্লাহ পাক গলা দেওয়ার মালিক তুমি, সম্মানের মালিক তুমি, আজানের মধ্যে যদি আমি বিলাল আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা যদি না বলতে পারি, আমি বিলাল বুক ফেটে মারা যাব। পরের দিন ফজরের টাইম হয়ে যায়, মদিনার মসজিদে বিলাল আর আসে না, কে আজান খানা দিবে? হে নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, এ হযরতে জিবরাইল চলে যাও, চলে যাও, আমার রাসূলুল্লাহকে জানিয়ে দাও ওই কালো বিলালের আজানটাকে আমি আল্লাহ পাক কবুল করে নিয়েছি। কোন বিলালের কথা বলি? আমার রাসূলুল্লাহ যখন কাবা শরীফটা পুনর্নির্মাণ করলেন, আমার রাসূলুল্লাহ হযরতে বিলালকে কাবার ছাদে তুলে দিও। এ হযরতে বিলাল কাবার ছাদে উঠে যাও, কাবার ছাদে উঠে যে আজান দাও। হযরতে বিলাল বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কখনো মদিনা শরীফ থেকে কাবার দিকে মুখ করে আজান দিয়েছি, কখনো বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে আজান দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আজকে আপনি আমি বিলালকে কাবার ছাদে তুলে দিয়েছেন, আমি কোন দিকে ফিরে আজান দেব? আমার রাসূলুল্লাহ কি বলেছিলেন? এ হযরতে বিলাল, তুমি কি আমি নবী আমায় দেখতে পাচ্ছ না? আমার দিকে ফিরে আজান দাও। আমার রাসূলুল্লাহকে আল্লাহ পাক কাবার বানিয়েছে।
কি বানিয়েছে? কাবা। কাবা। এখন সেই মাটি নবীর বিলাল আর নবীর কবর বর্তমানে কত মাইল বলেছি? এক হাজার মাইল। আর কিতাবে সে কিয়ামতের দিন নবীর পায়ের দিক থেকে বিলালকে তোলা হবে, মাটিও বলতে পারবে না। নবীর কবরের ভিতর থেকে নূর বের হতে থাকবে। আর একটু জোরে হয় না? জিবরাইল নবীকে কবর থেকে তুলবে। নবী কবর থেকে উঠি বলবে, জিবরাইল আমার উম্মতরা কোথায়? কাদের চিন্তা করবে? কোন নম্বর আলোচনা হচ্ছে এটা? তিন নাম্বার।
জিবরাইল
আমার উম্মতরা কোথায়? জিবরাইল বলবে, হুজুর এখনো কাউকে তাদেরকে কবর থেকে তোলা হয়নি। এখনো আল্লাহ নবী বলছে, জিবরাইল তুমি আমায় সান্ত্বনা দিচ্ছ? নবীর মন খারাপ।
মুসলমান করে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, হযরত জিবরাইল আমিন আল্লাহ পাকের দরবারে চলে যাবে। ওরে আল্লাহ পাক, আপনার হাবিবের মন খারাপ, আমার আল্লাহ জানাবে, এ হযরত জিবরাইল চলে যাও, চলে যাও, আমার হাবিবকে জানিয়ে দাও, আমার হাবিবের সত্তর হাজার উম্মতকে আমি আল্লাহ বিনা হিসাবে নাজাত দিয়ে দিলাম। হযরত জিবরাইল আমিন আল্লাহ নবীর কাছে আসবে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ সত্তর হাজারকে বিনা হিসাবে নাজাত দিয়েছে। আল্লাহ নবী বলবে, জিবরাইল এতে আমি নবী, আমার মন ভরে না, জিবরাইল তুমি আল্লাহর কাছে যাও, আরেকটু বাড়িয়ে নিয়ে আসো। ও যুবকেরা, হযরত জিবরাইল আমিন আল্লাহর কাছে চলে যাবে, আরেকটু বাড়াতে যাবে। আল্লাহ পাক আপনার হাবিবের এতে মন ভরে না, আমার আল্লাহ জানাবে, এ হযরত জিবরাইল চলে যাও, চলে যাও, আমার রাসূলুল্লাহকে জানিয়ে দাও, আমার রাসূলুল্লাহকে জানিয়ে দাও, ওই কালো বিলালের আজানটাকে এরকম ভাবে চলে যাও, চলে যাও, ওই সত্তর হাজারের এক একজন সত্তর হাজার করে নাজাতে নিয়ে যাবে, যার পরিধি হলো একসঙ্গে চার কোটি নব্বই লক্ষ মানুষ বিনা হিসাবে আল্লাহর জান্নাতি হবে।
কোটি? চার কোটি কত লাখ? নব্বই লাখ। কত? নব্বই লাখ মানুষ বিনা হিসাবে জান্নাতি হবে। তিনটে আলোচনা হয়ে গেল, লাস্ট আর হাতে পাঁচ মিনিট সময় আছে। পাঁচ মিনিট পর আপনাদের থেকে বিদায় নেব, কারণ এখান থেকে সে অনেক দূর অশোকনগর পার করে সেই বামন ডাঙ্গা নাকি বলে না সেনডাঙ্গা, জি, অনেকটা দূর, সেখানে প্রোগ্রাম আছে এগারোটা থেকে। আমি তো নিতেই চাইছিলাম না এই জলসাটাই। আব্বাস ভাই বলেছিল, আব্বাস তাই তো নাকি? অনেক জরাবস্তি করে এসেছি গুনাহগার। লাস্ট চতুর্থ নাম্বার, কিয়ামতের দিন নবী উম্মতের চিন্তা করবেন। জোরে বলবে না? কোন দিন? কিয়ামতের দিন। পূর্বে জেনে রেখে দাও, পূর্বের সমস্ত নবীর উম্মতের চেহারা আগুনে পুড়ে পুড়ে কালো হয়ে যাবে, কালো হয়ে যাবে।
তাদের হাতে আগুনের বেড়ি পড়াবে,
পায়ে আগুনের চেন,
গলায় আগুনের শিকল। কিন্তু জেনে রেখে দাও আমার ভাইরা, আল্লাহ আপনার আমার নবীর কত মাকাম দিয়েছে। আপনার আমার নবীর
উম্মতের চেহারা কালো হবে না,
তাদের হাতে আগুনের বেড়ি পড়াবে না, পায়ে চেন দিবে না, গলায় শিকল দিবে না। মালিক ফারিস্তা জিজ্ঞেস করবে, আল্লাহ এরা কারা?
আল্লাহ বলবে, মালিক চুপ কর, এরা আমার হাবিবের উম্মত।
আরেকটু জোরে হোক।
কার উম্মত? হাবিবের উম্মত। যাও, চলে যাও।
তাহলে কাজে কাজে
আপনাকে আমাকে ভাবা লাগবে। সোনার ভাইরা, আব্বারা, তরুণেরা, কিয়ামতের দিন নবী দেখবেন, এই শুনছো যুবকগুলো, জাহান্নামের দিকে একটা চেয়ার আর জান্নাতের দিকে দুটো। জাহান্নামের দিকে কটা? জান্নাতের দিকে,
জাহান্নামের দিকে একটা, জান্নাতের দিকে দুটো।
নবী জিজ্ঞেস করবে, জিবরাইল, এর কারণ?